আমাদের ফ্যামিলির মধ্যে সে ঋণ আছে প্রায় বারো থেকে তেরো লাখ টাকা।
প্রয়োজন হয়েছে ব্যবসার জন্য টাকা নিয়েছে বা যে কোনো কিছু করার জন্য টাকা নিয়েছে, তো টাকার তো আর কোনো সময় আত্মীয় স্বজন চাইলে তার হিসাব করা যায় না।
আমাদের কাছে তো বিশ বাইশ পঁচিশ লাখ, আমার কাছে পঁচিশ হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। ঋণটা কীভাবে শোধ করব?
সরকার যেন আমাদের সহযোগিতা করে,
তারপরে হচ্ছে বাইরে সে যে বিজনেস করতো, সেখানে তো মানে এখন আমাদের কাছে চার পাঁচজন আসছে, কেউ আট লাখ টাকা জমা দিচ্ছে, কেউ সাড়ে তিন লাখ দিচ্ছে, কেউ বলতেছে দুই লাখ দিচ্ছে। এখনো তিনজন শ্রীলঙ্কাতে আছে, তারা সাইপ্রাস যাবে। ওই তিনজন লোকের হয়তো চার পাঁচ দিন আর ভিসার মেয়াদ আছে। এই চার পাঁচ দিন যদি শেষ হয়ে যায় তাহলে তো তারা আরো বিপদে পড়বে, আমরাও বিপদে পড়ব। কিন্তু আমরা তো জানি না আমার ভাই কোন কোম্পানিতে কাজ করতো, কোন ট্রাভেলসে সে যুক্ত ছিল। কিন্তু এখন যারা সে যেই ট্রাভেলসে যুক্ত ছিল তারা যদি আমাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করে বা এখানে যদি কোনো কল আসে, কল দেয়, মেসেজ দেয়, সেই ভিডিওর মাধ্যমে হোক, তাহলে তাহলে আমরা জানতে পারবো। তাহলে তার সবার আগে ঋণ শোধ করা।
উনি উনি তো একটা জব করতো, মানে জব কি মানে টুকটাক আর কি, এক একটা এজেন্সিতে যদি ভিসা আসতো তো ওই দেখা গেছে এখান থেকে কিছু লোক উনি বাইরে পাঠানোর ই করতো, চেষ্টা করতো, ওটাই এটাই ওনার কাজ ছিল। তাই উনি যে ভিসাগুলা পাসপোর্টগুলো নিয়েছে, তো অনেক পাসপোর্ট অনেক এজেন্সিতে দিয়েছে। এজেন্সিতে দেওয়ার পর যেরকম আমরা জানতে পারছি শ্রীলঙ্কাতে কিছু লোক আট আটকে আছে, ওই লোকগুলোর <clears throat> আপনার যাইতে পারতেছে না। তো উনি যে পরশু দিন যে অ্যাক্সিডেন্টটা করছে ওই দিন ওই লোকগুলোর প্রসেসিং করার কথা ছিল, এখন ওনার ছাড়া তো ওই কাজগুলো হইতেছেও না। এখন উনি মারা গেছে, এখন এই লোকগুলো যদি না যেতে পারে তো এই লোকগুলো তো একটা বিপদের মুখে পড়ে ওনার একটা ওনার একটা খারাপ কথা বলবে, আজকে উনি মারা গেছে, এই আজাবটা তো ওনার কবরে উনি ভোগ করবে।
আমার ভাই যে একটা জব করতো ওখানে প্রায় বাইশ তেইশ লাখ টাকার মতো এখন পর্যন্ত আর কি আমাদের কাছে নিউজ আসছে, ওখানে ঋণ আছে। ঋণের জন্য সবাই আমাদের কাছে চাপ দেয়। আমাদের কাছে তো বিশ বাইশ পঁচিশ লাখ, আমার কাছে পঁচিশ হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, আমি কই থেকে দিব? লোক তো সবাই এসে বলে আপনি বড় ভাই, আপনার আপনি দিবেন, আপনি আপনি জানেন, আমরা আমরা তো জানি না, আপনি বড় ভাই আপনি দিবেন, আমার তো সামর্থ্য নাই। ঋণটা কীভাবে শোধ করব?
সরকার যেন আমাদের সহযোগিতা করে যে সেই যা একটা যাত্রী নিয়ে ট্রাভেলসে মুভ করছে, ওই ট্রাভেলসের সাথে যোগাযোগ করে সরকার যেন সহযোগিতা করে, তারাও যেন সঠিকভাবে, একটা লোক মারা গেলে এখন আমি যদি কই আমি বিশ লাখ পাইনি, আমি দশ লাখ পাইনি, ওইটা যেন না হয়, সঠিকভাবে যেন ওর এই দেনাটা পরিশোধ করে। তাই আমরা এই সরকার যেন একটু সহযোগিতা করে।
সরকার যেন একটু সাহায্য সহযোগিতা করে।
কিছু টাকাও যদি ওই ট্রাভেল এজেন্সির হাতে পড়তে পারে নাই, ওর কাছেই ছিল, ওই টাকার আমরা কোনো হদিশ পাইতেছি না। এখন ওইটা যদি সরকার একটু সহযোগিতা করে আমাদের এই ঋণটারে মকুব করার ব্যবস্থা করতে পারি, এটি আমাদের আপনাদের মাধ্যমে আকুল আবেদন, এটাই আপনারা একটু তুলে ধরেন।